হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, কিছুক্ষণ আগে দিদির একটা ভিডিও দেখলাম যেখানে দিদির বক্তব্য যে হ্যাঁ তিনি ভুল করেছেন, তিনি ভুল করেছেন এবং তিনি না বুঝেই খাল কেটে কুমির এনেছিলেন, যার ফল আজকে তিনি ভোগ করছেন। এবং তাকে যে সূক্ষ্ম ব্রেনে খুব সূক্ষ্ম পলিটিক্স খাটিয়ে তাকে ওয়াইটি থেকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা চলছে বা তার চ্যানেলটাকে শেষ করে দেওয়ার চেষ্টা চলছে, এটা আজকে তিনি রিয়ালাইজ করছেন। কখন না যখন ওনার আতে ঘা লেগেছে বা ওনার চ্যানেলের দিকে কোনো আঙুল উঠেছে বা ওনার চ্যানেলকে নষ্ট করার কোনো প্ল্যানিং প্লটিং হয়েছে, যেটা উনি আজকে কিছুক্ষণ আগে একটা দেখা ভিডিওতে ওনার বক্তব্যে আমি বুঝলাম। কে করেছে, কেন করেছে উনি সেটা নাম বলতে চাইছেন না, কিন্তু উনি বোঝাতে চাইছেন খাল কেটে কুমির উনি এনেছেন। সেখানে একটা অজগরের গল্প এসছে, যেই অজগরের গল্প তোমরা সবাই জানো যে একজন মানুষ একটি অজগর সাপ পুষেছিলেন এবং সেই অজগর সাপটা 4-5 দিন ধরে খাবার খাচ্ছিল না এবং প্রতিদিন তার মালিককে সঙ্গে খুব ঘনিষ্ঠতা এবং মালিককে একেবারে জড়িয়ে টড়িয়ে শোয়া, মালিকের সঙ্গে সবসময় থাকার একটা চেষ্টা প্রবণতা এবং করছিল এবং মালিককে সঙ্গে সবসময় সে থাকতো। মালিক কিছুতেই বুঝতে পারছিল না অজগরটা 4-5 দিন ধরে খাওয়া কেন বন্ধ করে দিয়েছে এবং সেই জায়গায় তখন সে ডাক্তারের কাছে নিয়ে যায়, কারণ তার সেটা পোষ্য, তার সন্তান সম। আমরা সাধারণত পোষ্যকে সন্তানের মতনই ভালোবাসি, সেখানে তারা যদি না খায় বা একবেলায় অভুক্ত থাকে আমরা চিন্তায় পড়ে যাই। এবং তিনিও সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে কি করেছেন, ডাক্তারের কাছে নিয়ে গেছেন এবং তখন ডাক্তার দেখে বলেছে যে এই যে তার মালিক, তাকে খাওয়ার জন্যই এ কদিন ধরে 4-5 দিন ধরে খাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ সে তার মালিকের দেহের পরিমাপ, দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ নিচ্ছিল, ওই যে জড়িয়ে জড়িয়ে ধরে পেঁচিয়ে পেঁচিয়ে ধরে পরিমাপ করছিল যে এই খাদ্যটাকে খেতে গেলে আমার পেটে কতটা জায়গা খালি রাখতে হবে, এবং সেই কারণের জন্যই সে বিগত 4-5 দিন ধরে খাচ্ছিল না। এবার এই গল্পটার মাধ্যমে দিদি বোঝাতে চাইলেন যে কোনো মানুষ যদি গুরুমারা বিদ্যা শিখে যায়, মানে যার কাছ থেকে আমি শিখেছি, ওয়াইটিতে কিভাবে স্টেবল থাকতে হয়, ওয়াইটিতে কিভাবে চলতে হয়, ওয়াইটিতে কিভাবে সারভাইভ করতে হয়, এটা যার হাত দিয়ে আমি শিখলাম, যার হাত দিয়ে আমি করলাম, যার হাত দিয়ে আমি প্রতিষ্ঠা লাভ করলাম, সে তো একটা গুরু। সেই গুরুকেই যদি মারার বুদ্ধি শিষ্যের মাথায় চলে আসে, সেই গুরু মারা বুদ্ধি যদি সেই অ্যাপ্লাই করে, তাহলে সে তার ক্ষতি অনিবার্য। আজকে এই যে কথাটা দিদি বলছেন, কেন বলছেন এটা বোঝার ব্যাপার আছে। আজকে দিদির হাতে ঘা লেগেছে, দিদির চ্যানেলের ওপরে কি হয়েছে, একটা সূক্ষ্ম পলিটিক্স খাটিয়ে দিদির চ্যানেলটাকে বন্ধ করার একটা পরিকল্পনা করছে, দিদির কথা অনুযায়ী, আমার কথা নয়। এবং সেখানে দিদি যাতে দিদিকে নিয়ে কেউ কন্টেন্ট করবে না এমন কথা বলা হচ্ছে, দিদিকে নিয়ে নেগেটিভ পজিটিভ, দিদিকে দিদির বিপক্ষে কোনো পক্ষে বিপক্ষে কোনো কথাই বলা যাবে না, দিদিকে নিয়ে কিছু করা যাবে না। হ্যাঁ, তার মানে দিদির নামটা পুরো ওয়াইটি থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। কারণ আমরা সবাই জানি যখনই কোনো ক্রিয়েটারকে নিয়ে নেগেটিভ বা পজিটিভ কোনোভাবেই কথা না হয়, সেই ক্রিয়েটারের চ্যানেল বসে যায়, সেই ক্রিয়েটারকে দেখতে আর ভিউয়ার্সরা ইন্টারেস্ট বোধ করে না, সেই ক্রিয়েটারের ভিউজ ফুস হয়ে যায়, সেই ক্রিয়েটার ওয়াইটিতে থাকলেও তার নাম ও নিশান একেবারে নিঃশেষ হয়ে যায়। সেটাই দিদি বোঝাতে চাইলেন। কিন্তু এই যে এত দিন ধরে আজকে যেটা উনি বুঝতে পারছেন যে খাল কেটে কুমির এনেছেন, এটা এতদিন কেন উনি বুঝতে পারেননি? কারণ এতদিন পুরো ব্যাপারটা ওনার পরিকল্পনা মাফিক, ওনার মন মতন, ওনার মর্জি মতন হচ্ছিল, যেটা উনি চাইছিলেন same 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 সেই জিনিসটা তিনি তার মতনই করা হচ্ছিল এবং যেটা দেখে উনি এইরমভাবে হাততালি দিচ্ছিলেন। কিন্তু আজকের ডেটে উনি রিয়ালাইজ করতে পেরেছেন ওনার চ্যানেলটাকেও খাওয়ার জন্য বা ওনাকেও নিঃশেষ করার জন্য সূক্ষ্ম একটা পলিটিক্স করা হচ্ছে, ওনার পেছনে বিশাল বড় ষড়যন্ত্র করা হচ্ছে ওনার চ্যানেলটাকে খাওয়ার জন্য, যেটা উনি খাল কেটে কুমির এনেছেন সেই পক্ষেরই কোনো মানুষ করছেন। দিনের পর দিন আমরা সমালোচনার জোনে চিৎকার করে একটা কথাই বলেছি, বন্ডিং, সমালোচকদের মধ্যে একতা আনাটা ভীষণ দরকার। এই সমালোচনার জোনটা আজকে এত ইজি টার্গেট কেন হয়েছে? কারণ সমালোচনা জোনে কারো সঙ্গে কারো বন্ডিং নেই, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের খাওয়া খাওয়ির সম্পর্ক, প্রত্যেকে প্রত্যেককে নিজেদের শত্রু মনে করে প্রত্যেকে প্রত্যেকের স্বার্থের লড়াইতে বসে পড়েছেন এবং যখনই যার স্বার্থে ঘা লাগছে সে অপরজনের ক্ষতি সাধনে হ্যাঁ একেবারে আদা জল খেয়ে নেমে পড়ছেন। যার সুযোগটা বাইরের লোক নিয়েছে। ঘরের লোক যখন খাওয়া খাই করে, যে কোনো ফ্যামিলি মেম্বারের মধ্যে বন্ডিংয়ের যদি প্রবলেম হয়, মারামারি কাওয়াকাই কাটাকাটি হয়, দেখবেন থার্ড পার্সন সেখানে আনন্দ নেয়, সুযোগ নেয়, সুবিধা নেয়। যেটা আমাদের সমালোচনার জগতে আজকে বাইরের থেকে কিছু মানুষ এসে সেই সুযোগ সুবিধাটা নিচ্ছে এবং পুরো সমালোচনার জগৎটাকে অঙ্গুলি হেলনে নাচাতে চাইছেন। আর এর সূত্রপাত উনি করেছিলেন, আর আজকে উনি তার জন্য ভুক্তভোগী হচ্ছেন। তার জন্যই আজকে আফসোসের সঙ্গে বলছেন, খাল কেটে কুমিরটা আমি ঢুকিয়েছি, আর সেই কুমির আজকে আমাকেই গেলার জন্য উঠে পড়ে লেগেছে। একটা সময় এমন ছিল যেই সময় সুতপা এবং সঞ্জয় দাকে পুরো ওয়াইটি থেকে নিঃশেষ করে দেওয়ার একটা প্ল্যানিং প্লটিং চলেছিল। হাতে গোনা কিছু ক্রিয়েটার, যাদেরকে চারানা আটানা বলা হয়, সেই সব ক্রিয়েটাররা সুতপার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ একটাই করেছিল, না কারো চ্যানেল এখান থেকে বন্ধ হবে না, আমরা সমালোচক, তোমার যদি সমালোচনা করে পেটের ভাত রোজগার করার অধিকার থাকে তাহলে সুতপারও সেটা আছে, সেটা সঞ্জয়েরও আছে। সেদিনকে আমাদেরকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে অনেক কথা বলা হয়েছিল, পা চাটা দালাল বলা হয়েছিল, চটি চাটা দালাল বলা হয়েছিল, অনেক কথা বলা হয়েছিল। কিন্তু সুতপার পাশে সেই সময়ও দাঁড়িয়েছিলাম একটাই কথা বলে যে না, এভাবে কারো রুজি রোজগার বন্ধ করা যাবে না, কারণ প্রত্যেকে এখানে রোজগারের চেষ্টায় এসছে। কেস কামারি করে কারো মুখ বন্ধ করে কাউকে একেবারে নাস্তানাবুদ করে তাকে এইভাবে হ্যাঁ ক্রিমিনাল প্রমাণ করা যাবে না। আজকে প্রত্যেকটা সমালোচনার জগতে যারা যারা রয়েছেন প্রত্যেকে কিন্তু যদি ভালো করে দেখেন, প্রত্যেকে housewife, প্রত্যেকে housewife, তাদের বাড়ির মধ্যে তারা আবদ্ধ এবং সেখানে তারা তাদের বাড়ির কাজ সম্পূর্ণ করে একটু সময় বের করে সেখান থেকে তারা ভিডিও করে। সেই জায়গায় দাঁড়িয়ে দিনের পর দিন সেই মানুষগুলোকে ক্রিমিনাল, এমনও দিন গেছে সুতপাকে বড় বড় ক্রিমিনালদের সঙ্গে তুলনা করা হয়েছে, তখন এরাই হাততালি দিয়েছে, এরাই বলেছে তুই তো ক্রিমিনাল, কোন ক্রিমিনালের বাড়ি, কে বলতো কোন হাউস ওয়াইফের বাড়িতে হ্যাঁ ইসে তোর কি জানি বলে পুলিশ যায়, দুটো তিনটে পুলিশ যায়, তুই তো বন্ড ক্রিমিনাল, তুই দাগি আসামি, এইভাবে এইভাবে সুতপাকে বলা হয়েছে এইভাবে। আজকে দেখুন তিনি আফসোস করছেন, বিশাল বড় ষড়যন্ত্র রচনা করা হয়েছে তাকে শেষ করার জন্য, তার চ্যানেলটাকে শেষ করার জন্য, তাকে ধ্বংস করার জন্য। আর আজকে আফসোসের সঙ্গে বলতে হচ্ছে, খাল কেটে কুমির আমিই নিয়ে এসেছি, আজকে সেই কুমির আমাকেই গিলতে চাইছে। বাহ ভাই বাহ, কি প্ল্যান, কি মাস্টার প্ল্যান, সূক্ষ্ম ব্রেনের খেলা। কিন্তু উনি বলছেন আমি বুঝতে পেরেছি আমাকে কিভাবে শেষ করার চেষ্টা করা হচ্ছে, আমি বুঝতে পেরেছি যে আমার পেছনে কিভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। তাহলে আমি আশা করি দিদি নিশ্চয়ই এটাও বুঝতে পেরেছেন যে আপনার পেছনে কে কে ষড়যন্ত্র করছে, সেখানে কারা কারা যুক্ত রয়েছে, কিভাবে যুক্ত রয়েছে, কিভাবে প্ল্যানিং প্লটিং করেছে। কারণ আপনি ভেতরে ভেতরে মিশেছেন, আপনি সমস্তটা দেখেছেন, আপনি আলোচনা করেছেন, আপনি জানেন যে কোন কোন জায়গায় আপনি কি কি ঘাপলাবাজি করে রেখেছেন এবং কোন কোন ঘাপলাবাজি দিয়ে আপনাকে মাত দেওয়া যায় বা আপনাকে ধরাশায়ী করা যায় বা আপনাকে শুইয়ে ফেলা যায় বা আপনাকে কাবু করা যায়, সেটা আপনাকে যারা শেষ করতে চাইছেন তারা ভালো করে জানেন। আজকে যদি কোনো মানুষ কোনো অন্যায় না করে, তার ক্ষতি সাময়িক করলেও তাকে শেষ করে দিতে পারে না। আজকে সুতপাকে দেখুন, একটার পর একটা, একটার পর একটা কেস, একটা housewife যে ঘরে বসে হ্যাঁ একটা মুখের বাক্যের মাধ্যমে একটা সমালোচনা করে, সেই মেয়েটিকে ক্রিমিনাল সাব্যস্ত করে একটার পর একটা কেস, একটার পর একটা কেস দিয়ে তাকে নাস্তানাবুদ করা হয়েছে। কি কারণ? সে একজন controversy ক্রিয়েটার, সে ভিডিও বহির্ভূত কিছু কথা বলেছিল, সে কিছু কিছু জায়গায় ভিডিও বহির্ভূত কথা বলেছিল, কিছু কিছু জায়গায় পার্সোনাল অ্যাটাক করেছিল, যেই কারণের জন্য তাকে নাস্তানাবুদ করার জন্য একটার পর একটা কেস দিয়ে তাকে ধরাশায়ী করার জন্য, তার মুখটাকে বন্ধ করে দেওয়ার জন্য, তার জিপ লক করার জন্য চেষ্টা করা হয়েছিল। দেখুন, সেই সময় আপনি প্রতিবাদ করেননি, সেই সময় আপনি মজা নিয়েছেন, মজা নিয়েছেন। দুটো ক্রিয়েটারকে শেষ করার জন্যই হ্যাঁ, এই যে আজকে বলছেন না খাল কেটে কুমির নিয়ে এসছেন, এই দুটো ক্রিয়েটারকে শেষ করার জন্য আপনি এই ছকটা কষেছিলেন। আজকে দেখুন ভগবান আপনাকে দেখাচ্ছে ভাই, কারো ক্ষতি করতে চাইলে, কারো জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। মনে আছে আপনার সেই কথাটা যে সুতপার বুকের খাঁচায় শেষ পেরেকটা, কফিনের শেষ পেরেকটা আমি পুঁতবো। একটা বারও ভাবেননি সেই মেয়েটাও একটা রোজগারের আশায় এই ওয়াইটিতে এসছে। এই ওয়াইটির ইনকামের মাধ্যমে তার সচ্ছলভাবে জীবনযাপন করাটা নির্ভর করে। এই ওয়াইটির ইনকামের মাধ্যমে তার ট্রিটমেন্ট চলে, তার মা না হওয়ার ট্রিটমেন্টটা এই ওয়াইটির পয়সাতে চলে। একবারও ভাবেননি যে সঞ্জয়দার ইনকামটার এই যে ওয়াইটি থেকে যে ইনকামটা হয়, হয়তো সেই ইনকামটার মাধ্যমে তার সন্তানের কোনো প্রয়োজন, তার সন্তানের পড়াশোনার খাতে কোনো টাকাটা ব্যয় হয়। একবারও ভাবেননি। তখন কি ভেবেছেন? আমি একা খাবো, আমি একা পড়বো, আমি ওয়াইটিতে রাজত্ব করব, আমার অঙ্গুলি হেলনে সবাই চলবে, আমি সবাইকে ইউজ করব, আমি সবাইকে ওঠাবো আর বসাবো, ওঠাবো আর বসাবো। আজকে সময় আপনাকে আপনাকে আপনার ভুলের জন্য ওঠাচ্ছে আর বসাচ্ছে, নাকানি চোবানি খাওয়াচ্ছে আর তুলছে, খাওয়াচ্ছে আর তুলছে। এটাই হচ্ছে সময়ের শিক্ষা। এই দিন দিন না, সেই দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এই কথাটা যারা যারা মনে না রেখেছে, সময় তাদেরকে কান ধরে মনে করিয়ে দিয়েছে, তোমার কালী করতুত, তোমার কর্মফল তোমাকে এখানেই ভোগ করে যেতে হবে। আজকে আপনি আফসোস করছেন, আজকে আপনি বলছেন আপনার পেছনে বিশাল বড় ষড়যন্ত্র হয়েছে, যেই ষড়যন্ত্রে আপনাকেই গেড়ে মাটিতে ঢুকিয়ে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, হচ্ছে। আপনি আজকে না তো নাম নিতে পারছেন, না তো বিস্তারিতভাবে বলতে পারছেন কে করেছে, কারা করছে, কিভাবে করছে, কেন করছে, কোনোটাই আপনি পরিষ্কারভাবে বলতে পারছেন না। তাহলে ভাবতে পারছেন আপনার কি পরিস্থিতি? যে মানুষটা যখন খুশি, যাকে খুশি, যেমনভাবে খুশি গালি গালাজ খিস্তা খিস্তি দিয়ে ভিডিওর পর ভিডিও নামিয়ে গেছে, যখন যেটা মনে হয়েছে সেটাই করেছে, এবং এইভাবে এইভাবে তুড়ি দিয়ে বলেছে ওয়াইটিতে গুন্ডারাজ চলছে, চলবে, যদি মনে করি সেটা গুন্ডারাজ তো গুন্ডারাজ, এভাবেই ওয়াইটি চলবে।
ছোট ছোট ক্রিয়েটারদেরকে তো কুকুর ছাগলের সঙ্গে তুলনা করেছেন। আরে সবার মুখ আমি লাগি না, ওইসব কুত্তিদের মুখে এক টুকরো রুটির টুকরো দেওয়ার প্রয়োজন মনে করি না। মনে করেছিলেন তখন, ভেবেছিলেন আপনি কোথার থেকে উঠে এসছেন, কি যোগ্যতা অর্জন করেছেন, কোন যোগ্যতায় আপনি ছোট ছোট ক্রিয়েটারদেরকে কুত্তার সঙ্গে তুলনা করতে পারেন, কোন যোগ্যতায় বলতে পারেন যে তারা আপনাকে নিয়ে ভিডিও করলে আপনি তাদের মুখে এক টুকরো রুটির টুকরো ছুঁড়ে দিতেও ছুঁড়ে দেওয়ার প্রয়োজন মনে করেন না। তাদের কোনো সম্মান নেই, তাদের কোনো মান নেই। তারা ওয়াইটিতে এসে আপনার মতন 62,000-এর চ্যানেল করতে পারেনি, তাই জন্য তাদের কোনো অস্তিত্বর মূল্যই নেই। তারা যে মানুষ, তারা যে বক্তব্যটা রাখে সেটাও যে টু the point কথা বলে, সেটা আপনি মনেই করেন না। আজকে অহংকার, আজকে কর্মফল, সমস্ত কিছু কথা বলছে। আপনি বলছেন আমাকে শেষ করা এত সোজা নয়, আমি যেখান থেকে শেষ হব সেখান থেকেই আবার শুরু করব, কারণ আমি জিরো থেকে শুরু করা মানুষ। ভাই, এখানে ওয়াইটিতে প্রত্যেকটা মানুষ জিরো থেকে শুরু করেছে, প্রত্যেকটা controversy ক্রিয়েটার জিরো থেকে শুরু করেছে। কেউ বলতে পারবে না যে তার মাথার উপরে দাদা দিদির হাত এসে তাকে তৈরি করে দিয়েছে। আপনি আজকে বলছেন না আমি আমার পরিশ্রমে আমার চ্যানেল দাঁড় করিয়েছি, না, আপনিও সূক্ষ্ম পলিটিক্স খাটিয়ে একটার পর একটা গ্রুপের মধ্যে ঢুকে সেই গ্রুপ থেকে নিজের সুবিধা মতন কার্যসিদ্ধি করে সেই গ্রুপের মুখে লাথি মেরে আবার একটা গ্রুপে গিয়ে জয়েন করেছেন, আবার সেখান থেকে নিজের সুবিধা মতন কাকে কখন কোন কাজে লাগাতে হবে, কোনভাবে ব্যবহার করতে হবে করে সেখান থেকে তাদের মুখে লাথি মেরে আবার বেরিয়ে গিয়ে নিজের আরেকটা দল করেছেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি, এবং যাকে যখন কন্টেন্ট করেছেন তার হাড়ির ভেতরে ঢুকে গেছেন, তার বাড়ির ভেতরে ঢুকে গেছেন, তার সঙ্গে পার্সোনালি গোটা সেট আপের মাধ্যমে ভেতরের থেকে ভেতরের খবর নিয়ে এসে আপনি আজকে ভিডিও করে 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 চ্যানেলটাকে এই জায়গায় দাঁড় করিয়ে রেখেছেন। আপনি আমাদের মতন ভিডিও টু ভিডিও পার্সোনাল যোগাযোগ না করে ভিডিও করে এই জায়গায় চ্যানেল দাঁড় করাননি। কাজেই এই কথা বলবেন না আমি আমার যোগ্যতায়। যোগ্যতার মাপকাঠি যদি বিচার করতে যান, আপনার কোনো যোগ্যতা নেই, আপনার কোনো যোগ্যতা নেই। হ্যাঁ, পলিটিক্সের যোগ্যতা আপনার আছে, আপনার ভিউয়ার্সদের মাইন্ড নিয়ে খেলার যোগ্যতা আছে, মানুষের সিম্প্যাথি, মানুষের কোন কোন জায়গায় কোন কোনভাবে কোন পয়েন্টে গিয়ে ঘা মারলে, কোন পয়েন্টে সুড়সুড়ি দিলে তারা আপনাকে দেখবে, তারা আপনাকে ভালোবাসবে, এই জিনিসগুলো মাইন্ড গেম মাইন্ড গেম, মাইন্ড পড়া, এই জিনিসগুলো আপনি খুব সূক্ষ্মভাবে চিনেছেন, সূক্ষ্মভাবে পড়েছেন এবং এটার ওপরে আপনার প্রচুর দক্ষতা আছে। আপনি যে কোনো মানুষকে যে কোনো সময় মোল্ড করে আপনি তাকে তার মতন, আপনি আপনার মতন করে তাকে ব্যবহার করতে পারেন। যেই দক্ষতায় আজকের ডেটে আপনি 62,000-এর চ্যানেল নিয়ে বসে রয়েছেন। দেখুন না, আপনি চলে গেলেন একটা ছেলেকে কি করার জন্য না, তাকে দাঁড় করানোর জন্য, তার বিপদে আপনি তার পাশে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য একজনের বাড়িতে গেলেন, সেখানে গিয়ে মানুষের সিম্প্যাথি নিলেন, নিয়ে হ্যাঁ একেবারে মাসিয়া হয়ে দাঁড়ালেন। সেইখানে গিয়ে সেই ছেলেটির যত ভিউয়ার্স আছে তাদেরকে মোল্ড করে আপনার কাছে নিয়ে আসলেন, আপনার কাছে এনে আপনি 62,000-এর চ্যানেল করলেন। তারপরে সেই ছেলেটিরই ভিউয়ার্সদেরকে এমন কবজা করে নিলেন যে তারাই আজকে সেই ভিউয়ার্সরাই যেই ছেলেটির বাবা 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 করতো, তারাই আজকে তার comment বক্সে গিয়ে গালাগালি দিচ্ছে। এটা আপনার ক্ষমতা, এটা আপনার ক্ষমতা। আর সেই ক্ষমতার জোরেই আপনি বলছেন আমি যেখান থেকে শেষ হব আবার সেখান থেকেই শুরু করব, কারণ আমি হারতে শিখিনি। আপনার বাবা শিখিয়েছে যে ওর নাম কি বলে, মাকড়সা 108 বারও যদি জাল ভেঙে দেয় তারপরেও তারা আবার সম উদ্যোগ নিয়ে জাল বোনে। একদম ঠিক বলেছেন আপনার বাবা। তো আমরা জানি আপনার মধ্যেও সেই শক্তি আছে, কিন্তু কথা হচ্ছে আজকের ডেটে এই যে নিজে যখন বিপদে পড়ে বুঝতে পারছেন, নিজে যখন বিপদে পড়ে বুঝতে পারছেন যে একটা বড় ধরনের ষড়যন্ত্র বা কারো চ্যানেলের ক্ষতি করতে গেলে তার কি হয়, আশা করি সেটা ভবিষ্যতে আর কারো চ্যানেলের সাথে হোক বা কোনো সমালোচকের ক্ষতি কেউ করতে চাক, সেই ক্ষেত্রে সেটা করবেন না। আর আমি এটুকু বিশ্বাস করি যে যারা আপনার ক্ষতি করতে চাইছে তারা আপনার অবভিয়াসলি কাছের লোক হবে, তারা আপনার মানে রাগ রাগ পে বাকিফ বলে না, রাগ রাগ পে বাকিফ, সে রাগ রাগ তারা আপনার ভালো করে চেনে, তবেই গিয়ে আপনার তারা ক্ষতি করার চেষ্টা করছে। কে করছে, কেন করছে, আপনি যেমন উজ্জ্ব রেখেছেন আমিও উজ্জ্ব রাখলাম, কারণ ভিউয়ার্সরা যথেষ্ট বুদ্ধিমান, কাকে ইঙ্গিত করে আপনি কি বলতে চেয়েছেন আশা করি ভিউয়ার্সরা সেটা বুঝতে পারবে। এবং আজকের ডেটে আপনি আপনার comment বক্সে প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছেন কোনো চ্যানেলের নাম করবেন না, কারো নাম করবেন না। আশা করি শুধু বুঝতে তোমরা যদি পেরে থাকো শুধু বলবে যে হ্যাঁ আমরা বুঝতে পেরেছি কে বা কারা কিভাবে আমাকে সূক্ষ্ম পলিটিক্স খাটিয়ে শেষ করতে চাইছেন, নিঃশেষ করে দিতে চাইছেন। হ্যাঁ, তোমাদের মতামত অবশ্যই জানাবেন। তো আজকে কেমন লাগছে দিদি? আমি বলবো না, আমি কখনোই বলবো না যে আপনি ওয়াইটি থেকে সরে যান বা আপনার চ্যানেলটা শেষ হয়ে যাক বা আপনি ওয়াইটি থেকে নিশ্চিহ্ন হয়ে যান, না।
আমরা সমালোচক, কারো চ্যানেল, কোনো সমালোচকের চ্যানেল নষ্ট হয়ে যাক, কেউ সমালোচনার জগৎ থেকে সরে যাক, আমরা চাই না। আমি ব্যক্তিগতভাবে চাই না, অন্য কে চায় না চায় আমি জানি না, আমি চাই না। যেই কারণে সেদিনকে সুতপার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। যেদিন সঞ্জয়দার চ্যানেলটা, সঞ্জয়দার ওপরে মানে আইনের প্রকোপ পড়ার চেষ্টা হয়েছিল, সেদিনকেও রিকোয়েস্ট করেছিলাম যে তার একটা সংসার আছে, তার একটা সন্তান আছে, এইসবের মধ্যে তাকে না ফেলা হোক। আর আজকে আপনার ক্ষেত্রেও ঈশ্বরের কাছে চাইব আপনিও কোনো বিপদে না পড়ুন। আপনি আপনার পরিস্থিতিটা, যেই পরিস্থিতিতে আপনি পুরো পড়েছেন সেই পরিস্থিতিতে কে আপনার বন্ধু, কে আপনার প্রকৃত শত্রু চিনুন, জানুন এবং সেখান থেকে বেরিয়ে এসে আবার সুন্দরভাবে আর পাঁচটা সমালোচক যেইভাবে সমালোচনার জগৎটায় সমালোচনা করে যাচ্ছে, আপনিও সেইভাবে ভিডিও টু ভিডিও করে সম্মানের সাথে প্রত্যেকটা সমালোচককে সম্মান দিয়ে সমালোচনা করুন। তাতে দেখবেন আপনিও ভালো থাকবেন, আপনি যাদের নিয়ে সমালোচনা করছেন তারাও ভালো থাকবে। এই যে তিক্ততা, এই যে গালাগালি, এই যে খিস্তাখিস্তি, সেই পরিবেশটাই চলে যাবে এবং সেই পরিবেশটা থেকে আমরা সবাই মুক্তি পাবো। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, তনুশ্রীদের পাশে থাকবেন। আর আমি যে কথাগুলো বলেছি ঠিক বলেছি না ভুল বলেছি অতি অবশ্যই comment করে জানাবেন।